হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম অনুভূতি গল্পের সিজন 4-এর 4 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক।
আমার রাজ্যের টিম থেকে দুজন লোককে চাই। অবশ্যই তাদের এমন হতে হবে যারা রাজ্যের প্রতিটা অভিযানে অপারেশনে অংশগ্রহণ করেছিল। খানিকটা পায়চারি করে কথাটা বলে স্থির হয়ে দাঁড়ালো বারিশ। বিপরীতে বিহান খানিকটা ভেবে বলল, ব্যাপারটা কি তোমার কাছে জটিল মনে হচ্ছে না? শুরুতেই এমন জায়গায় হাত দেওয়াটা কি উচিত হবে? মৃদু হাসলো বারিশ, শান্ত সুরে বলল, তুমি একটা রাজবাড়ির ভেতরটা ততক্ষণ অবধি দেখতে পাবে না যতক্ষণ না সেই বাড়ির গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করো। বাইরে কেবল হাঁটাচলা করলে তুমি কোনো পথ খুঁজে পাবে না। তাই ওই দুজন লোক হচ্ছে সেই গেটে দুটি স্তম্ভ, যারা আমাদের সেই বাড়ির পথ দেখাবে। ব্যাপারটা বুঝলো বিহান, তবে খানিকটা ভেবে বলল, কিন্তু কে আমাদের সেই বাড়ির সন্ধান দিবে? বিপরীতে কিছু বলল না বারিশ, উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে নীরব রইল খানিকটা সময়। অতঃপর উঁচু স্বরে বলল, ভিতরে এসো। এর মাঝে দরজা খোলার শব্দ পেয়ে সেদিকে ফিরে তাকালো বিহান। দেখতে পাই একজন মধ্যবয়সী লোক প্রবেশ করলো ভিতরে। বিহান ছবি দেখেছিল তার নাম হলো আকরাম। বিহানের হাতে খুন হওয়ার আগে সেই লোকটি যার কথা বলে গিয়েছিল, এই মুহূর্তে বিহানের পিছনে এসে দাঁড়ালো সে। বিহান তার দিকে ফিরে শান্ত সুরে বলল, তোমার প্রকৃত রাজ্যের স্বাগতম আকরাম। হালকা মাথা নাড়ল আকরাম, ছবি হাতে দাঁড়িয়ে রইল সে। বারিশ হাত বাড়াতে খানিকটা এগিয়ে ছবিটা তার হাতে তুলে দিল। অতঃপর স্বাভাবিক সুরে বলল, এরা দুই ভাই, রাজ্যের বিশ্বস্ত সহচর। রাজ্যের টিমের লোকদের ধরা সহজ কাজ নয়। তবে এই দুজন গত পরশু মায়ের অসুস্থতার জন্য তাদের নিজ বাড়ি গাজীপুরের উদ্দেশ্যে বেরিয়েছিল, আর এই মুহূর্তে তারা তাদের মায়ের সাথে সেখানে অবস্থান করছে। একজনের নাম নওশাদ, আরেকজনের নাম নাহিদ। ছবির নিচে যাদের ডিটেলস দেওয়া আছে, বারিশ এক নজর ছবিটার দিকে চেয়ে বলল, আমার খবরে অপেক্ষা থাকো। আর এদিকে হালকা মাথা নেড়ে পা বাড়ালো আকরাম। খানিকটা হেঁটে গিয়ে থমকে দাঁড়ালো সে। হালকা ঘাড় ঘুরে বারিশ ও বিহানের দিকে চেয়ে বলল, আকাশ বেঁচে আছে, তিনি এখন এই রাজ্যের কাছে অত্যাচারিত হয়ে বন্দি জীবন পার করছে। এতটুকু বলে বেরিয়ে গেল আকরাম। কিছু একটা বুঝে নিয়ে নিজের মাঝে হালকা মাথা নাড়ে বারিশ। সে যেন এমন একটা তথ্য হাতে পেয়েছে যা সে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল। ভাবতে হালকা একটা শ্বাস ছাড়লো বারিশ। পুনরায় ছবিটা দেখে নিয়ে হাতে তুলে দিল বিহানের হাতে। অতঃপর শান্ত সুরে বলল, এভাবে শিকারের সন্ধান মেলে। এবার নিজেকে একজন দক্ষ শিকারী হিসেবে প্রমাণ করো। ছবিটা হাতে তুলে নিল বিহান, তাকালো সেই ছবির দিকে। এর মাঝে খুক খুক করে শব্দ করলো ঝুঁকে থাকা একজন, নাক ও মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো তার। অতঃপর একজনকে ডেকে লোকটাকে নিচে নামানোর আদেশ দিল বারিশ। বাকিটা ততক্ষণ ঝুলে থাকবে ততক্ষণ না তাদের নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে। আর এদিকে বাইরে এসে দাঁড়ালো আকরাম। চারপাশে এক নজর চেয়ে ফোন হাতে তুলে নিল সে। অতঃপর দ্রুত হাতে কাউকে ছোট একটা মেসেজ সেন্ড করলো, বারিশ ও বিহান ফিরে এসেছে। আর এদিকে বিছানায় আদাশোয়া হয়ে বসে রইল আকাশ। একজন এক গ্লাস দুধ এনে দিল তার হাতে। শান্ত দৃষ্টিতে সেই লোকটার দিকে এক নজর তাকালো আকাশ। অতঃপর সেই গ্লাসটা হাতে তুলে নিয়ে চুমুকে বসালো তাতে। পরপর তিনবারে শেষ করলো পুরো গ্লাসটা।
অতঃপর তা রাখতে একসাথে রুমে প্রবেশ করলো রাজ ও নিলয়। মাগরিবের সময় হয়ে বিদায় নিয়েছিল শাইখ আবদুল্লাহ। এশার নামাজও অতিবাহিত হয়ে গিয়েছে, তিনি আর ফিরেনি। অবশ্যই তিনি যাওয়ার সময় বলেছিলেন সম্ভব হলে আসবেন, নয়তো আগামীকাল সকালে। রাজ ও নিলয় রুমে প্রবেশ করতেই একটু নড়েচড়ে উঠল আকাশ। রাজ হাতের ইশারায় তাকে স্বাভাবিক থাকতে বলে পাশে এসে দাঁড়ালো। অতঃপর দুটো চেয়ার টেনে বসলো তারা। রাজ শান্ত স্বরে বলল, এখন শরীরের অবস্থা কেমন? আকাশ খানিকটা নীরব থেকে বলল, আগের চেয়ে ভালো। রাজ হালকা মাথা নেড়ে বলল, আলহামদুলিল্লাহ। অতঃপর খানিকটা নীরব রইল সে। পাশ থেকে নিলয় খানিকটা কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করলো আকাশের দিকে। অতঃপর স্বাভাবিক সুরে বলল, তুমি একটা কথা বলেছিলে, বিপ্লবের মৃত্যু ভালো কিছু বয়ে আনলেও খারাপ বয়ে আনবে এর দ্বিগুণ। এমনকি তার দুই ছেলে এখন পরিপূর্ণ যুবকে পরিণত হয়েছে, বারিশ ও বিহান। বিপ্লবের মৃত্যুর পর তারা বাবার প্রতিশোধ নিতে এই ভূমিতে পা রাখবে। বিপরীতে আকাশ স্বাভাবিক সুরে বলল, বলেছিলাম, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি তাদের ব্যাপারে কিছুই জানি না, যোগাযোগও হয়নি তাদের সাথে, তাই বলা কঠিন তাদের মন এখন কি চাইছে। তবে এতটুকুই বলতে পারি, তারা এখন মার্কিন নাগরিক। তারা এখানে এই ভূমিতে পা রাখলে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে তবেই রাখবে। কাজেই তোমরা চাইলে তাদের কোনো অপরাধে প্রমাণ ব্যতীত কিছুই করতে পারবে না। বিপরীত নীরব রইল রাজ। এমনটা আগে থেকে আন্দাজ করে রেখেছে সে। তার নীরবতা দেখে আকাশ খানিকটা ভ্রু কুঁচকে বলল, কিন্তু হঠাৎ তাদের প্রসঙ্গ, কোনো খোঁজ খবর পেয়েছো তাদের? রাজ এবার স্বাভাবিক সুরে বলল, খোঁজ পেলে অবশ্যই জানতে পারবে, পরে এই নিয়ে তোমার সাথে কথা বলবো, আপাতত সুস্থ হয়ে ওঠো বলে নিলয়ের দিকে দৃষ্টিপাত করলো সে। নিলয় হালকা মাথা নেড়ে তার কথায় সম্মতি জানালো। অতঃপর দৃষ্টি ফিরালো রাজ। উঠে দাঁড়িয়ে সৌজন্যমূলকভাবে আকাশকে ভালো থাকতে বলে স্বাভাবিকভাবে কক্ষ ত্যাগ করলো। আর এদিকে তার পাশে হাঁটছে নিলয়। স্বাভাবিক সুরে বলল, বারিশ ও বিহান ফিরে এসেছে, এটা আকাশকে বলেনি কেন আমরা? বিপরীত রাজ হাঁটতে হাঁটতে বলল, সতর্কতা। আর কিছু বলল না নিলয়। রাজ যেহেতু বিষয়টা গোপন রাখতে চাইছে, সেহেতু অবশ্যই এর পিছনে উপযুক্ত কোনো কারণ লুকিয়ে আছে। সন্ধ্যা পেরিয়ে রাত ঘনিয়ে এলো। ড্রয়িং রুমে বসে আছে রাজ্যের মা ও ফরিদা আন্টি। তাদের একপাশে বসে আছে আরোহী। এর মাঝে বাইরে গাড়ি হর্নের শব্দ শুনতে পেয়ে আলোচনা কিছু সময়ের জন্য স্থগিত হলো। একজন ভিতরে এসে সোজা দাঁড়িয়ে রইল। ভদ্রতার সহিত বলল, রাজু স্যার এসেছেন। রাজ্যের বড় ভাইয়ের আগমনে খবর পেয়ে নিজেকে সংযত করে সেখান থেকে উঠে যায় আরোহী। রাজের মায়ের সম্মতি পেতে সেখান থেকে সরে গেল সে। রাজ্যের বড় ভাই রাজু, তার অতীতের কর্মকাণ্ড নিয়ে অবগত তার মা। কাজে তিনি খানিকটা গম্ভীর স্বরে বললেন, বলো এখন ব্যস্ত আছি, সময় হলে আমি তাকে ডেকে নিব। এর মাধ্যমে রাজ্যের মা ওই স্পষ্ট স্বরে বলে দিলেন তিনি এই মুহূর্তে ছেলেকে দেখতে অনিচ্ছুক। কাজেই লোকটি বাইরে এসে রাজুর কাছে পৌঁছে দিল তার মায়ের বার্তাটি। তবুও যেন হাল ছাড়তে চাইছে না রাজু। লোকটিকে অপেক্ষা করে দ্রুত পায়ে হেঁটে বাড়ির ভেতরে ঢোকে। তার উপস্থিতি ফের আলোচনায় ব্যাঘাত ঘটালো। মা বলে সামনে এগিয়ে যেতেই এক হাত হালকা উঁচু করে তাকে থামিয়ে দিলেন তার মা। থমকে দাঁড়ালো রাজু। এক রাশ হতাশা নিয়ে তাকালো মায়ের দিকে। মা খানিকটা গম্ভীর স্বরে বললেন, আমার বার্তা কি তোমার কাছে পৌঁছায়নি? এ কথা শোনার পর রাজু আর কিছু বলল না। মায়ের অগ্নিদৃষ্টি লক্ষ্য করে দাঁড়িয়ে রইল নীরবে। উঠে দাঁড়ালেন তার মা। চাদরটা গায়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে স্বাভাবিক সুরে বললেন, প্রয়োজন হলে ডেকে পাঠাবো তোমায়। এ কথা বলে স্বাভাবিকভাবে সিঁড়ি বেয়ে উপরের দিকে পা বাড়ালেন তিনি। চলে গেলেন নিজ কক্ষে। কিছুক্ষণ পর বাসায় ফিরে আসে রাজ। আর বাসায় ফিরতে নিবিড়ের সাথে দেখা হয় তার। স্বাভাবিক সুরে প্রশ্ন সুরে, তুষার ফিরেনি এখনো? নিবিড়ও স্বাভাবিক সুরে বলল, ফোন দিয়েছিলাম, কেটে দিচ্ছে। মেসেজ দিয়ে বলল একটা ইম্পর্টেন্ট কাজে আছে, ওটা শেষ করেই ফিরবে। কোথায় মরতে গেছে কে জানে। আর কিছু বলল না রাজ। নিবিড়ের কাঁধে হালকাভাবে হাত রেখে শান্ত সুরে বলল, আচ্ছা দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি, আমি কল করে দেখব। বিপরীতে নিবিড় স্বাভাবিক সুরে বলল, আচ্ছা যাও। আর ওদিকে বারান্দার গেলে হাতের শব্দ ভেসে এলো কানে। মনে হচ্ছে কেউ একজন আঘাত করছে তাতে। শব্দ পেতেই ফোন রেখে খাট থেকে নেমে দাঁড়ালো ফারিহা। কে কে ওখানে বলে ধীরে ধীরে পায়ে বারান্দার দিকে এগিয়ে যায় সে, কিন্তু কেউ নেই। তবে পায়ের সামনে ভাঁজ করে একটা রঙিন কাপড় পরে আছে। ফারিহার বুঝতে সময় লাগেনি এটা কার কাজ। ও, সে চিঠি প্রেরক যার খোঁজ এখনো পায়নি সে। কাজে কাগজটা হাতে তুলে নিল সে। দেখলো ছোট্ট একটা লেখা, তোমার সুন্দর চুলগুলো সামনে ছেড়ে একটু বারান্দায় দাঁড়াবে, তোমায় দেখতে ইচ্ছে করছে খুব, জাস্ট 2 মিনিট হলে চলবে। এই লেখাটা পড়ে আশেপাশে তাকালো ফারিহা। চোখে পড়ার মতো তেমন কিছু কাউকে দেখলো না সে, কিন্তু সে জানে ওই মানুষটা তাকে ঠিকই দেখেছে। কাজে খানিকটা ভেবে বলল, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, তো আমি কিভাবে বুঝবো যে কেউ একজন আমাকে দেখছে? এতটুকু বলতেই ফের একটা ছোট পাথর এসে আঘাত করলো বারান্দার গিলে। চমকে উঠলো ফারিহা। ভয়ে হালকা থুতু দিল তার বুকে। অতঃপর ফের আশেপাশে চোখ বোলালে দেখতে পেল না তেমন কাউকে। কাজে একটা শ্বাস ছাড়লো সে। অতঃপর খানিকটা ভেবে কি বুঝে যেন পেছন থেকে চুলগুলো সামনে এনে একবার হাত বুলিয়ে নিল তাতে। অতঃপর চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল মিনিট দুয়েকের মতো। অতঃপর ফের বলল, 2 মিনিট হয়ে গিয়েছে, আমি চলে যাচ্ছি। আর শুনে রাখুন, বাসায় আমার বিয়ের কথাবার্তা চলছে। আপনি যদি সত্যিই আমায় ভালোবেসে থাকেন তবে সামনে এসে বলার অনুরোধ রইল, নয়তো পরে আমাকে হারিয়ে ফেললে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বলে নিজের রুমে ফিরে গেল ফারিহা। খানিকটা বিস্ময় নিয়ে আড়াল থেকে বেরিয়ে এলো তুষার। অবাক হলো সে, ফারিহার বিয়ের কথাবার্তা উঠছে অথচ টেরই পায়নি সে। নিবিড় তো অন্তত বলার কথা ছিল এটা। ওই হারামজাদাটাকে গিয়ে আগে ধরতে হবে, বোনের বিয়ে দিতে যাচ্ছে আমাকে না জানিয়ে। আমরা কি তার এতটাই পর হয়ে গেলাম ভেবে সেখান থেকে দ্রুত পায়ে চলে গেল তুষার। কিন্তু বেচারা ভুল কমে বুঝে উঠতে পারেনি সে ইতিমধ্যে ফারিয়ার ফেলা ডুব গিলে ফেলেছে। আর এদিকে আরোহীকে কোথাও না দেখে ছাদের দিকে পা বাড়ালো রাজ। দেখলো ফোন হাতে ছাদের এক পাশে হাঁটাচলা করছে আরোহী। রাজ থমকে দাঁড়ালো, নীরবে চেয়ে রইল খানিকটা সময়। আরোহীকে বিরক্ত করতে চাইছে না আপাতত, কাজেই নীরবে দাঁড়িয়ে অতিবাহিত করলো মিনিট দুয়েকের মতো। অতঃপর আরোহী সামনে থেকে ফোন সরিয়ে তাকালো প্রকৃতির দিকে। মৃদু হেসে দুহাত হালকা মেলে চোখ বুজে নিল নীরবে, যেন হালকা শীতল ভাবনা অনুভব করতে ব্যস্ত হয়ে পড়েছে সে। পা বাড়ালো রাজ, কারণ এই মুহূর্তটা তো ভাগাভাগি করা যায়। কাজে খানিকটা এগিয়ে হালকা গলা হাঁকানি দিল রাজ। পেছন ফিরে তাকায় আরোহী। রাজকে দেখে খানিকটা মৃদু হাসলো সে। সে হাসি ধরে রেখেই বলল, কখন এসেছেন? রাজ তার পাশে দাঁড়িয়ে প্রকৃতির দিকে চেয়ে বলল, হয়েছে কিছুক্ষণ, তুমি হয়তো বিজি ছিলে, তাই বিরক্ত করতে চাইনি বলে আরোহীর দিকে তাকালো রাজ। আরোহী তার দিকে স্বাভাবিক দৃষ্টি রেখে বলল, কিন্তু আমি আপনার উপর বিরক্ত হতে পারি না, আপনি কখনো সেই সুযোগটা আমায় দেন না। কেন, তুমি কি বিরক্ত হতে চাও? কিছুটা। জীবনে সকল অভিজ্ঞতা প্রয়োজন আছে, কিন্তু এমন অভিজ্ঞতা অর্জনের চেয়ে না নেওয়াই ভালো। হালকা হাসলো আরোহী। রাজ সে হাসিতে চেয়ে রইল খানিকটা সময়, অতঃপর শান্ত সুরে বলল, মায়ের কি শরীর খারাপ? আসার পর দেখলাম রুমে শুয়ে আছে, যাওয়ার পরও তেমন কিছু বলল না, বললেন আমি ঠিক আছি। বিপরীতে আরোহী স্বাভাবিক সুরে বলল, আপনাকে একটা বিষয় বলতে মনে ছিল না, আজ ভাইয়া এসেছিল মায়ের সাথে দেখা করতে, বাট ভাইয়ার সাথে কথা বলেননি তিনি, দূর থেকে ফিরিয়ে দিয়ে নিজের ঘরে ফিরে গিয়েছেন। রাজের বুঝতে আর বাকি নেই মায়ের বিষণ্ণতার কারণ তবে এটাই। যদিও রাজু মাঝখানে কিছু সময় অবৈধ কাজের সাথে জড়িয়ে গিয়েছিল, তবুও সে নিজের ভুল বুঝে খারাপ পথ থেকে ফিরে এসেছে। বাবা মা সবার এমন মুখ ফিরিয়ে নেওয়া তাকে অনেকদিন যাবৎ কষ্ট দিয়েছিল, বাট এবার বিষয়টা একটা সমাধান করা দরকার। ভাবতেই একটা শ্বাস ছাড়ল রাজ। অতঃপর আরোহীর দিকে চেয়ে বলল, চলো মায়ের সাথে আমাদের এই বিষয়ে কথা বলতে হবে। আরোহী খানিকটা থেমে বলল, আমিও যাব। রাজ শান্ত সুরে বলল, হুম, মা তোমাকে পছন্দ করেছেন, মানে তুমি পাশে থাকলে তার মন অনেকটা হালকা হবে। রাত প্রায় এখন 3টা। হালকা শীতল ভাব অনুভূত হতে চাদর গায়ে জড়িয়ে নিয়েছেন বিহান। সামনে একটা বাড়ি দেখে মনে হচ্ছে এখানে বাড়ি করছে খুব বেশি দিন হয়নি, কাজে আশেপাশে খুব একটা বাড়ি ঘর নেই। একটা গাছের আড়ালে দাঁড়িয়ে রইল বিহান। একজনের দিকে চেয়ে বলল, ঘর ওটা? লোকগুলোর মাঝে একজন হালকা মাথা নেড়ে বলল, হ্যাঁ, তারা অন্য জায়গা থেকে তাদের পুরাতন বাড়ি বিক্রি করে এখানে এসে বাড়ি করেছে। বিহান তার দিকে চেয়ে বলল, আমি তোমার কাছে জানতে চেয়েছি ওরা কোথা থেকে এসেছে। লোকটা এবার চুপ হয়ে বলল, সরি স্যার, ফলো মি। আর শোনো, তাদের দুই ভাই সহ সকলকে জীবিত চাই। আর এদিকে ঠকঠক শব্দ কানে আসতে ঘুম ভাঙে নওশাদের। হালকা চোখ কষলে নিয়ে বলল, কে? বাইরে থেকে বিহান স্বাভাবিক সুরে বলল, অতিথি পাখি। তার কথা শুনে উঠে দাঁড়ালো নওশাদ। খাট থেকে নেমে এগিয়ে গেল দরজার দিকে। বড় ভাই নাহিদকে ডাকা কি উচিত হবে? বড় ভাই নাহিদকে কি ডাকা উচিত হবে? সে তার বউ ভিতরে ঘরে। কিছুদিন আগে বিয়ে হয়েছিল তাদের, কাজেই ভাইকে আর না ডেকে নিজেই গিয়ে দরজা খুলে দিল। আর মুহূর্তে তাকে ঠেলে ঘরে প্রবেশ করলো বিহান। সে সাথে প্রবেশ করলো তার সাথে থাকা লোকগুলো। নওশাদ খানিকটা অবাক হয়ে বলল, এ কেমন অসভ্যতা! বিহান এক নজর আশেপাশে চেয়ে নিল, অতঃপর নওশাদের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, রাজের সাথে ছিলাম না দেখে হয়তো তোমাদের মতো ভদ্রতা শিখতে পারিনি, কাজেই এবার না হয় আমরা একটু অভদ্রতা শেখাবো তোমাদের। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী পার্টটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।